একটা সিনেমা দেখা হচ্ছে আমাকে নিয়ে, ওই ভারতের যারা ছিনতাই করে, যারা চোর ডাকাত, তাদেরকে নিয়ে আমাকে আমার বাহিনী বলে তারা একটা নির্বাচনে একটা শুটিং করে। এই যে জঙ্গি নাটক এই সরকার একের পর এক করেই যাচ্ছে। বরঞ্চ আমি এই সমস্ত ঘটনায় কোনোভাবে জড়িত নই। তারা এভাবে আমাদের সাধারণ নেতা কর্মীদেরকে তারা হত্যার হুমকি দিয়ে, পরস্পর হুমকি দিয়ে বিভিন্ন একের পর এক জঙ্গি নাটক করে আসছে। আজকে বিশ্ববাসীর কাছে আমাদের দাবি, জাতিসংঘের কাছে আমাদের দাবি, জাতীয় মানবাধিকারের কাছে দাবি, আপনাদের চোখে কি এগুলি পড়ে না? আপনারা দেখেন না এই স্বৈরাচারী সরকার এই দেশের মানুষকে যেভাবে হাত বেঁধে একটি স্বৈর শাসন চালিয়ে যাচ্ছে, একের পর এক ঘটনা। এই দেশের মানুষ আজকে ভীত সন্ত্রাস, আজকে এই দেশের মানুষ নিরাপত্তা নাই, এদেশে আমাদের নেতাদের নেতৃবৃন্দদের নিরাপত্তা নাই, আজকে এদেশের মানুষের ভোটার অধিকার নাই, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার নাই। আজকে সাংবাদিক ভাইরা আপনারা এগুলি তুলে ধরবেন, আমাদেরকে যেভাবে জঙ্গি নাটক করে তারা যেভাবে এই শুটিং করে, এই শুটিং যাতে না করতে পারে আপনারা এই সমস্ত তুলে ধরবেন। আমাদেরকে পরস্পরের ভয় দেখানো হয়েছে, আমাদেরকে আরো ভীতি সন্ত্রাস করে আমাকে ভয়ভীতি দেখাচ্ছে, যা বলার সক্ষম নয়। তারা আমাদেরকে আরো হুমকি দিয়ে থাকে, যদি আমি এসব কথা জনগণের মিডিয়ার মধ্যে বলে থাকি তাকে আমরা আমাকে তারা হত্যা করবে, মেরে ফেলবে। আমরা এদেশের মানুষের জন্য রাজনীতি করি, আমাদের হত্যা করা হোক, আমরা এদেশকে ভালোবাসি, শহীদ জিয়া রহমানের রাজনীতিকে আমরা ভালোবাসি। আমাদেরকে হত্যার হুমকি দিয়ে আমাদেরকে রাজপথ থেকে আমাদেরকে বিতাড়িত করতে পারে না। এই দেশের জন্য রাজনীতি করি, দেশের মানুষের সেবার জন্য রাজনীতি করি, দেশের মানুষের মঙ্গলের জন্য রাজ করে। এই লুটেরা সরকারের বিরুদ্ধে যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা রাজপথ আন্দোলন করে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ফ্যানটা।